সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মুমূর্ষু অবস্থায় এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন। আল্লাহ না করুক, যে কোনো মুহূর্তে তিনি আমাদের ছেড়ে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে পারেন। তবুও তার একমাত্র পুত্র জনাব তারেক রহমান, বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি মাকে দেখার জন্য দেশে আসতেছেন না। এইটা নিয়ে নানা ধরনের জল্পনা কল্পনা, সন্দেহ, আলোচনা সমালোচনা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে গণমাধ্যমেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সবার মনে একটাই প্রশ্ন, কেন তিনি বাংলাদেশে আসতেছেন না এবং নিজের মা তাকে দেখার জন্য তিনি আসতে পারছেন না অথবা নিজেই ইচ্ছা করে আসতেছেন না। আপনারা জানেন, তারেক রহমানের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত যত মামলা ছিল সব মামলা থেকে তাকে খালাস দেওয়া হয়েছে এবং তার আইনজীবী নিজেই বলেছেন তারেক রহমানের বাংলাদেশে আসতে আর কোনো আইনি বাধা নেই। তারপরেও তারেক রহমান দেশে আসছে না কেন? তাহলে কি সেই ফখরুদ্দিন মঈনুদ্দিন আহমেদের সময় অন্তর্বর্তীকালীন যে সরকার ছিল ওয়ান ইলেভেনের, সেই সরকারের সময় তারেক রহমান যে মুসলেখা দিয়ে গিয়েছিল, সেই মুসলেখার কারণেই কি তারেক রহমান বাংলাদেশে আসতে পারছে না? কি ছিল সেই মুসলেখায় যার কারণে তারেক রহমান এখন পর্যন্ত ভয় পাচ্ছে? আসলেই কি সেই মুসলেখার কারণেই তারেক রহমান বাংলাদেশে আসছে না, নাকি অন্য কোনো উদ্দেশ্য রয়েছে? তারেক রহমান এর মধ্যেই কিন্তু তার ভেরিফাইড ফেসবুক পেজে একটা শোকাবহ পোস্ট করেছেন। তিনি সেখানে লিখেছেন যে কেন তিনি বাংলাদেশে আসছেন না। এটা নিয়েও রয়েছে নানা ধরনের আলোচনা সমালোচনা। আসলে সেই মুসলেখায় কি ছিল ওয়ান ইলেভেনের সরকারে, সেটাতেই আমরা একটু চোখ বুলিয়ে আসি। ওয়ান ইলেভেন সরকারের সময় ফখরুদ্দিন যখন ক্ষমতা গ্রহণ করলেন, সেনাপ্রধান ছিলেন জেনারেল মইনু আহমেদ। তারপর থেকেই বাংলাদেশের ব্যবসায়ী রাজনৈতিক নেতাদের প্রচুর পরিমাণ ধরপাকড় করা হয়েছে। শেখ হাসিনাকেও গ্রেপ্তার করা হয়েছিল। শেখ হাসিনাকে গ্রেপ্তার করার পরে যখন নানা ধরনের চাপ বা আলোচনা সমালোচনা হলো, তখন বেগম খালেদা জিয়াকেও গ্রেপ্তার করা হয়েছিল। এবং এই তারেক রহমানের বিরুদ্ধে ওই সময় তেরোটা মামলা দেওয়া হয়েছে। মানে এমন কোনো মামলা নেই, দুর্নীতি থেকে ব্যাংক লুটপাট, মানি লন্ডারিং, এগুলো নানা ধরনের মামলা ওই সময় দেওয়া হয়েছিল, যার কারণে তারেক রহমানকেও গ্রেপ্তার করা হয়েছিল। তারেক রহমান এবং তার ভাই কোকোকেও গ্রেপ্তার করা হয়েছিল। গ্রেপ্তারের পর তারেক রহমান এগারো মাস কারাগারে ছিলেন।
এই এগারো মাসের মধ্যে দশ দিন তাকে রিমান্ডে নেওয়া হয়েছিল এবং রিমান্ডে তার উপর যে ভয়াবহ নির্যাতন নেমে এসেছিল বা ওই সময়ের প্রশাসন তাকে তার উপর যে নির্যাতন চালিয়েছিল তার বর্ণনা কিন্তু তারেক রহমান দিয়েছিলেন। তিনি বলেছিলেন তাকে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে তো হয়েছে, একই সাথে তাকে উল্টো করে রুমের ছাদের সাথে ঝুলিয়ে রাখা হয়েছিল। অর্থাৎ তারেক রহমানের উপরে যে অমানবিক নির্যাতন হয়েছে এটা কিন্তু প্রকাশ হয়েছিল ওই সময়ের গণমাধ্যমে। এরপর অন্তর্বর্তীকালীন সরকার যখন ছিলেন ফখরুদ্দিন সাহেব, তখন তার উপরে নানা ধরনের আন্তর্জাতিক মহলের চাপ আসা শুরু করে যে নির্বাচন দিতে হবে। সেই নির্বাচন দিবে কিভাবে? রাজনৈতিক সকল নেতাদের তো তিনি গ্রেপ্তার করেছেন, মামলা দিয়েছেন। এখন পর্দার অন্তরালে ওই সময়ের কিছু জেনারেল, ডিজিএফআই এর গোয়েন্দা সংস্থা যারা ছিলেন, তারা পর্দার আড়ালে রাজনৈতিক নেতাদের সাথে আলোচনা শুরু করেন। সেই আলোচনায় এই বেগম খালেদা জিয়া শর্ত দিয়েছিলেন যে তার দুই সন্তানকে মুক্তি দিতে হবে, না হলে তিনি নির্বাচনে যাবেন না। বিপদে পড়ে ওই সময়ের এই মানে ফখরুদ্দিন বিপদে পড়ে তারেক রহমানকে মুক্তি দিয়েছিলেন। তারেক রহমানকে মুক্তি দেওয়ার সময় তার কাছ থেকে একটা মুচলেখা নেওয়া হয়েছে বলে আমরা পরে জানতে পেরেছি, কিন্তু সেই ডকুমেন্টস পুরোপুরি আমরা কিন্তু কোথাও দেখি নাই। আওয়ামী লীগ সরকারের সময় যখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন মহিউদ্দিন খান আলমগীর, তখন তিনি একটা বক্তব্য দিয়েছেন, এই যে দেখেন, সেখানে তিনি বলেছেন যে তারেক রহমান যে মুচলেখা দিয়ে গিয়েছেন সেই মুচলেখা তারেক রহমান ভঙ্গ করেছেন। সেই মুচলেখায় কি ছিল? পত্রপত্রিকায় যেটা এসেছে সেই মুচলেখায় ছিল যে তারেক রহমান রাজনৈতিক কার্যকলাপ করতে পারবে না, রাজনৈতিক বক্তব্য দিতে পারবে না, রাজনীতির সাথে যুক্ত থাকতে পারবেন না। বাংলাদেশের কার্যবিধি আইনে একজন অপরাধী অপরাধ করবে না শর্তে কিন্তু মুচলেখা দিতে পারেন। কার্যবিধি একশো ছয়, একশো সাত, একশো আট এবং একশো নয় ধারায়। আপনারা জানেন আদালতেও জামিন নিতে হলে বেল বন্ড দিতে হয়, অর্থাৎ সেটা কিন্তু একটা মুচলেখা যে নির্দিষ্ট সময়ের মধ্যে কেউ বা ওই অপরাধী এই অপরাধের সাথে আর যুক্ত হবে না বা কোনো অপরাধের সাথে যুক্ত হবেন না, এমন মুচলেখা দিয়ে কিন্তু বেল বন্ড নিতে হয়। এখন তারেক রহমান যদি ওই সময় এই মুচলেখাও দিয়ে থাকেন যে তিন বছরের মধ্যে তিনি রাজনীতির সাথে যুক্ত হবেন না, রাজনৈতিক কোনো কর্মকাণ্ড করবেন না, রাজনৈতিক কোনো বক্তব্য দিবেন না, তাহলে সেই সময়টা তো পেরিয়ে গেছে। এরপরেও তারেক রহমান কেন বাংলাদেশে আসতেছেন না? অর্থাৎ তারেক রহমান যে বাংলাদেশে আসছেন না মুচলেখার কারণে, এটা সম্পূর্ণ মিথ্যা।
তারেক রহমান যে মুচলেখা দিয়েছে সে সময় পার হয়ে গেছে। তারেক রহমানের বিরুদ্ধে যতগুলো মানে মামলা করা হয়েছিল সে সকল মামলা থেকেও তাকে খালাস দেওয়া হয়েছে। তারপরেও তারেক রহমান কেন আসছেন না? তারেক রহমান তার ফেসবুক পোস্টে বলেছেন, মায়ের মুমূর্ষ অবস্থায় প্রত্যেকটা সন্তানই মায়ের পাশে থাকতে চায়, তবে দেশে ফেরার সিদ্ধান্ত তারেক রহমানের একক নয়। এইটা নিয়ে কিন্তু নানা ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে। তাহলে তারেক রহমানকে বাংলাদেশে আসতে বাধা দিচ্ছে কে? তার বিরুদ্ধে মামলা নেই, তার বিরুদ্ধে মুচলেখার যেই দায়ভার দেওয়া হচ্ছিল সেই দায়ভারও নেই, তাহলে তারেক রহমান কেন বাংলাদেশে আসছেন না? এইটা নিয়ে কে কি বলছে সেটা যদি আমরা একটু পর্যালোচনা করি। অনেকেই বলছেন যে তারেক রহমানকে তার দলের সিনিয়র যারা নেতারা রয়েছে তারাই আসতে নিষেধ করছেন। কেন নিষেধ করছেন এটা অনেকেই অনেকভাবে বলেছেন। তার একটা উদাহরণ হচ্ছে যে তারেক রহমান যদি দেশে আসে তাহলে বিএনপির নেতাকর্মীদের কন্ট্রোল করা যাবে না, যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনাও তারা ঘটাতে পারেন। কেন অপ্রীতিকর ঘটনা ঘটাবে? আপনারা ইতিমধ্যে দেখেছেন বিএনপি যে নমিনেশন দিয়েছে বিভিন্ন আসনে, এই নমিনেশন দেওয়ার পরে বাংলাদেশের যারা নমিনেশন পায়নি বিএনপির অন্যান্য নেতারা, তারা বিভিন্ন ধরনের ঘটনা কিন্তু ঘটাচ্ছেন। কখনো রাস্তা অবরোধ করছেন, কখনো কাফনের কাপড় পরে রাস্তায় নামছেন, কখনো আবার ট্রেন অবরোধ করছেন, আবার গাড়ি ভাঙচুরও করছেন। অর্থাৎ তারেক রহমান যদি দেশে আসে তাহলে যে সকল নমিনেশন বঞ্চিত নেতারা রয়েছে তারা তারেক রহমানের বাসভবনের সামনে এসে অপ্রীতিকর ঘটনা ঘটাতে পারেন বলে অনেকেই মনে করছেন। আর এই কারণেই বিএনপির সিনিয়র নেতৃত্ব যারা আছেন তারা তারেক রহমানকে বাংলাদেশে আসতে আপাতত নিষেধ করছেন। হয়তো নির্বাচনের আগে বা পরিবেশ শান্ত হলে তখন তারেক রহমানকে বাংলাদেশে আসার অনুমতি দিবেন। আবার অনেকেই মনে করছেন যে নির্বাচনের তারিখ বা রোডম্যাপ কিন্তু এখনো ঘোষণা করা হয়নি, শুধু বলা হয়েছে নির্বাচন হবে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে। কোন তারিখে নির্বাচন হবে সেটাও উল্লেখ করা হয়নি। এমনকি অনেকে সন্দেহ প্রকাশ করছেন যে নির্বাচন নাও হতে পারে। এই সন্দেহের ঘোর এখন পর্যন্ত কেটে উঠতে পারেনি রাজনৈতিক দলগুলো থেকে শুরু করে এই বিশেষজ্ঞরাও, যার কারণে হয়তো তারেক রহমান ফিক্সড একটা ডেট ঘোষণার পরে বাংলাদেশে আসবেন বলে অনেকেই মনে করছেন। এখন এই ফিক্সড ডেট ঘোষণা বা সকল প্রকার বাধা দূর করে তারেক রহমান বাংলাদেশে আসতে আসতে বেগম খালেদা জিয়াকে মহান আল্লাহ তাআলা কি এই বাংলাদেশে বা এই পৃথিবীতে রাখবেন কিনা? যদি না রাখেন তাহলে এই শোক তারেক রহমান কিভাবে সহ্য করবেন?
বাংলাদেশের আপোষহীন জননেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি প্রত্যেকটা মানুষের ভালোবাসা রয়েছে। তারা এই বেগম খালেদা জিয়াকে আপোষহীন নেত্রী হিসাবে জানে এবং গণতন্ত্রের মা হিসাবে জানে। তিনি মুমূর্ষু অবস্থায় হাসপাতালে তার একমাত্র সন্তান তারেক রহমান বাংলাদেশে আসছেন না, এটা অনেকেই মেনে নিতে পারছেন না। যাই হোক, এরপরেও হয়তো অন্য কোনো কারণ বা গোয়েন্দা সংস্থার কোনো রিপোর্ট তার কাছে থাকতে পারে বলে অনেকেই মনে করছেন। প্রিয় দর্শক, আপনারা কি মনে করছেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ। আল্লাহ হাফেজ।